যতগুলা মায়েরা আছেন তিনারা যেন এক সাইডে বসে, তাই না? তাহলে যত পুরুষ মানুষ আছেন তিনারা বলুন, এনারাকে পারস করে দিবেন একটু সেবার জন্য। আর যত পুরুষ ব্যক্তিগুলা তিনারা সকলে পরে ভোজন করবেন। দ্বিতীয় কথা, এরপরে বাবাজির আদেশ হচ্ছে বিশ্রাম দেওয়ার জন্য। আপনারা আমাকে কি আদেশ করছেন? আপনারা যা আদেশ করবেন আপনাদের আদেশটাই আমাদের চূড়ান্ত। যদি বলেন যে সাধু বাবা আর কিছুক্ষণ চালান, তো চালাবো।
যদি বলো যে আধা ঘন্টা শুনবো,
আর যদি বলেন বাবা জয় সীতারাম, তখন দেবো আমি রামায়ণ জয় সীতারাম যা বলবো। হ্যাঁ, জোরে বলো মা, আমি দাঁড়া দাঁড়া দাঁড়া।
জোরে বলো, চালাবো কি বন্ধ? আধা ঘন্টা, আধা ঘন্টা হোক।
আধা ঘন্টা হোক, জানে শুনে করো আধা ঘন্টা। রাত যেতে হবে তো। না না, তোদের গায়ের গাদা লোক আছে। আচ্ছা, তোদের গায়ের গাদা লোক আছে।
বলো রাজা রামচন্দ্র ভগবান কি
তোদের গায়ের বেটি ছানা লাগে পৌঁছান দিলে রাখতি।
ভজরে মন রামচন্দ্র পদ্ম পলাশ লোচন, ভজরে মন রামচন্দ্র।
জয় শ্রীরাম। আজকে ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রীরামজি আমার ধনুকের কথা সংক্ষেপে নিয়ে আসছে। ধনুকের কাছে এসে নিয়ে আর ধনুষটিকে তিনি তোলে নিয়ে আর ধনুক দ্বিখণ্ডিত করে দিলেন।
আওয়াজ মারি।
ধনুক যখন দ্বিখণ্ডিত হয়ে গেল তখন সীতাজি আস্তে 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 চলে গেলেন মণ্ডপের কাছে, যেখানে শ্রী ভগবান ধনুকটিকে দ্বিখণ্ডিত করে নিয়ে আর দাঁড়িয়ে আছেন। সেইখানে আটজন সখীর সাথে, আমি গতকালকে বলেছি, আটজন সখীর সাথে সীতাজি চলে গেলেন রামজির কাছে। এরপরে রামজির কাছে গিয়ে নিয়ে জয়মালাটা তো পরিয়ে দিতে হবে। জয়মালাটা পরাবো মনে করছেন, কিন্তু যখন ভগবানের স্বরূপটা দর্শন করছেন না, দর্শন করতে করতে মানে হুঁশ হারিয়ে যাচ্ছেন সীতা, মালাটি পরিয়ে দিতে পারছেন না। তখন এক চতুর সখী সীতাজিকে বলছে, গো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছো কি? সীতা মালাটি পরিয়ে দাও, পহিরা বহু।
মালাটি পরিয়ে দাও, পরিয়ে দাও। তখন আজ সীতাজি রামজির গলাতে মালা পরিয়ে দিলেন।
চলাও শুনলেন, যারা দূর দূরান্ত থেকে এসেছে তারা সেবা করতে পারে, যারা দূরের থেকে এসেছে তারা সেবা করতে পারে। হ্যাঁ বলেন এই মহারাজ, মহারাজজি, ও মহারাজজি, যারা দূরের থেকে এসেছো
হ্যাঁ, তবে একটু কথা বলতে পারা যাবে। বলো রাজা রামচন্দ্র ভগবান কি, যিনারা দূর দূরান্ত থেকে শুভাগমন করেছেন, এনারা হয়তো সেবা করবেন বাবা।
তারা সেবা দেবে।
আর যদি বলেন না আমরা একই সাথে সেবা করব, এটা হচ্ছে নিয়ম। ভগবানের প্রসাদ এক চটচটে বসে নিয়ে পঙ্গত পাতে হবে। ভগবানের প্রসাদ, ভগবানের নাম, এগুলো একসাথেই নিয়ম করতে হবে। যদি আপনারা বলেন যে না আমরা দূর দূরান্ত থেকে এসেছি, আমরা সেবা করে চলে যাব, তাতেও কোনো অসুবিধা নেই। বলো রাজা রামচন্দ্র ভগবান কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম। এরপরে ভগবান শ্রীরামজি গলায় ফুলের জয়মালা পড়ে গেল। যখন জয়মালা পড়ল, এদিকে পরশুরাম তেজি অবসর শুনি শিব ধনু ভঙ্গা জয় জয় রাম। আয়ে বুদ্ধি কমল করিয়া জয় জয় সীতারাম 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 রাম সীতারাম। হরে সীতা রাম। এদিকে পরশুরামজি তিনি।